আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, যে গাছটি দেখতেছেন এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই গাছটি মূলত আমরা গরু এবং ছাগলকে খাওয়াই। বিশেষ করে আপনারা যারা ছাগল খামারি কিংবা গারল খামারি তারা এই গাছটি লাগাতে পারেন। তার কারণ হলো গরু ছাগল যে কোনো ঘাসই খায়, গরু এবং মহিষ যে কোনো ঘাসই খায়, কিন্তু ছাগল আপনার জারা ঘাস কিংবা পাকচন ঘাস কিংবা নেপিয়ার ঘাস, এসব ঘাস কিন্তু ছাগল কিন্তু তেমন খায় না। হয়তো হালকা পাতাটা খেয়ে থাকে, বাদ বাকিটা কিন্তু ওয়েস্টেজ করে ফেলে দেয়। কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি কিন্তু ছাগল অনেকটাই খেয়ে থাকে। আপনারা যদি প্রতি মাসে কাটিং করে ছাগলকে খাওয়ান, অর্থাৎ 30 দিন পর পর যদি কেটে দেন, ছাগল কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসটা সম্পূর্ণটা খাবে। তার কারণ হলো এটা এক মাসে কোনো টাইট হয় না। এটা যা আমরা যেহেতু কাটিং করার জন্য রেখেছি সে কারণে এটি 5 মাস রেখে দিতে হয় কাটিং করতে। দর্শক, অন্যান্য ঘাস কিন্তু 3 মাসে কাটিং হয়ে যায়, কিন্তু স্মার্ট নেপিয়ারটা 5 মাস লাগে। অর্থাৎ এটি দীর্ঘদিন নরম থাকার কারণে এটি কাটিং হতেও সময় বেশি লাগে। তো দর্শক, সে কারণেই ছাগলের জন্য এবং গারলের জন্য এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি বেস্ট বর্তমান বাংলাদেশের ভিতরে। আর অন্যান্য যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু গরুর জন্য বেস্ট। সেটি যারা বলেন, পাকচন বলেন, নেপিয়ার বলেন, লাল পাকচন বলেন, এলিফ্যান্ট হাইব্রিড কিংবা ঝাড়া, জাঞ্জিবার কিংবা তাইওয়ান, গুয়াতেমালা, এসব ঘাস কিন্তু গরুর জন্য বেস্ট। দর্শক, যেসব যত কটি ঘাসের নাম বললাম সব কয়টি ঘাসই কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এই সব ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ক্যাশ অন ডেলিভারিতে বুকিং দিয়ে থাকি। দর্শক, আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।